নমস্কার বন্ধুরা, আজকে আমি তরমুজের আইসক্রিম বানাবো। বড় তরমুজটা কেটে নেবো। প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি তরমুজটা কাটবো। খুব বেশ লাল হয়েছে তরমুজটা। তরমুজটা ছোট ছোট করে আমি টুকরো করে নেব। প্রথমে বন্ধুরা দানাগুলোকে আমি বেশ ওপর থেকে ফেলে দেবো, দিয়ে আমি এই লাল অংশটাকে তুলে নিলাম, সাদাটা ফেলে দেবো আর লালটাকে আমি প্রত্যেকটা অংশটাকে বেশ এরমভাবে তুলে নেব। সব তরমুজের সব লাল অংশটাকে আমি এইভাবে চামচ করে তুলে নিয়েছি। দেখুন, এইভাবে প্রত্যেকটা তুলেছি। এবার দানাগুলোকে আমি হালকা কিছু ফেলে দেবো, দিয়ে আর মিক্সার মেশিনে আমি পেস্ট করে নেবো। দেখুন, সব এগুলো হালকা করে উপর থেকে দানাগুলো ফেলে দেবো। তরমুজটা পেস্ট করা হয়ে গেছে, আমি এতে ঢেলে নেবো। একবার হয়ে গেছে, এক কৌটো হয়ে গেছে, আর এইটা দ্বিতীয়বার সবটাই পেস্ট করা হয়ে গেছে। এরপর ছেঁকে নেব। মিক্সার মেশিনে পেস্ট করা হয়ে গেছে। আমি এখানে প্রথমে একবার পিষে নিয়েছি, আর এই এইটা হয়ে গেল। একবারে দুটোকে একসাথে আমি ঢেলে নিলাম। এবার ভালো করে আমি ছেঁকে নেব। পাত্রের মধ্যে তরমুজগুলোকে আমি ঢেলে নেব। কেটে রাখা তরমুজগুলো ঢেলে নিলাম, আর ঢাকাটা এঁটে আমি এবার একটু পেস্ট করে নেব। তরমুজটা পেস্ট করা হয়ে গেছে, একই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তরমুজের পেস্টটা ছাঁকনির মধ্যে আমি ভালো করে ছেঁকে নেব। একটু হাতে করে গুলিয়ে নিতে হবে এরকম করে, নাহলে আটকে যাচ্ছে ছাঁকনিটা, পরপর করে হয়ে যাবে সবটাই।
ছাঁকনি করে ছেঁকে নিলাম, ভালোই গলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। সবটাই দেখুন বন্ধুরা, সবটাই এরকম একটু হালকা ঝুড়ো বেরিয়েছে। কড়াইটা গরম হয়ে গেছে, তরমুজের রসটা ঢেলে দিলাম কড়াটার মধ্যে। কি সুন্দর রংটা হয়েছে, একদম গাঢ় রং, বেশ লাল রংটাও হয়েছে ভালো। আমি এতে কিন্তু দেবো চিনি, এই চিনিটা দেবো কেন তরমুজটা খুব মিষ্টি, এই চিনিটা দেবো। আমি এই চিনিটাই দিয়েছি, আপনাদের যদি মনে হয় আরও একটু মিষ্টি খাবেন আর তাহলে স্বাদ মতো আর একটু বেশি করে দিতে পারেন, অসুবিধা নেই। আমি এই পরিমাণটাই দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এই তরমুজের রসটার সাথে ভালো করে আমি মিক্স করে নিলাম। অনেকক্ষণ থেকে নাড়াচাড়া করার পর বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য এতটা ঘনত্ব বেড়ে গেছে। অনেকক্ষণ নাড়াচাড়ার পর বেশ ঘন হয়ে গেছে, দেখুন কত মোটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এই পাত্রের মধ্যে রেখে বেশ হাতায় করে এরমভাবে একটু নাড়াচাড়া করব, করে পুরো ঠান্ডা করে নিতে হবে। তরমুজের রসটা ঠান্ডা হয়ে গেছে, আমি প্রত্যেকটা কাপের মধ্যে ঢেলে নেব। তরমুজের রসটা কাপের মধ্যে সব ঢেলে নিয়েছি। দেখুন পরপর করে প্রত্যেকটা কাপের মধ্যে ভর্তি করে ঢেলেছি। এবার এতে আমি একটা চিকচিকি মিলে ভালো করে এর উপরে ঢেকে দেবো। কাপগুলোর ওপরে একটা পেপার দিলাম, চারিধারটা এইভাবে ঠিক চেপে চেপে পেপারটাকে চেপে দিলাম। এক এক করে সব ছিদ্রগুলো করে নিলাম। প্রত্যেকটা কাপেতে আমি এরকম আপনারা ব্লেড দিয়ে হোক ছুরি দিয়ে হোক করে নিতে পারবেন।
প্রত্যেকটা কাপেতে ছুরি হোক বা একটা ব্লেড দিয়ে ছোট ছোট ছিদ্র করে নিতে হবে, যে কাঠিগুলো দেওয়ার খুব সুবিধা হবে। আর মাঝ বরাবর ঠিক থাকবে পেপারটার মাঝে। কাপগুলো ডিপ ফ্রিজের মধ্যে বেশ ভালো করে এইভাবে আমি রেখে দিলাম। ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নেব। আইসক্রিমটা দেখুন, একটা আমি পেপার ঢেকে নিয়েছিলাম, পেপারটা আমি টেবিলে উপরে। আইসক্রিমটা ছোট্ট কাপের মধ্যে বসিয়ে নিয়েছিলাম। দেখুন এইভাবে আমি, এই তো কত সুন্দর বেশ লাল টকটক করছে। পরপর করে দেখুন কত সুন্দর প্রত্যেকটা ice cream কত সুন্দর দেখতেও হয়েছে, বেশ লাল টকটক করছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ice cream কত সুন্দর হয়েছে, ঠিক দোকানের মতন, কিন্তু দোকানের থেকে বাড়িতেই ভালো। আর এতে কোনো সাইড এফেক্ট নেই। আর বাচ্চারা এত খুশি হয়েছে, প্রত্যেকটা বাচ্চাই বাড়ির যে বাড়িতে খাবার বানালে এত খুশি হবে। খেয়ে দেখো রণবীর, কেমন হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে।
অনির্বাণ খেয়ে দেখো। আমার নাতিরা তো খুব খুশি হয়েছে, মানে খুব ভালো লাগছে তো। আমি মাঝে মাঝে এইভাবেই বানিয়ে দেবো বাচ্চাদেরকে, আর আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন যে একটা খাবার বাড়িতে বানালে পারে বাচ্চারা এত খুশি হয় আর খুব ভালো লাগবে।